বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে হেসে দিয়ে এই কেমন মন্তব্য করলেন সুপার স্টার শাকিব খান এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনই আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা দাবি বুঝি জাকুরিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাই তবে সব নম্বরগুলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এক ফটোতে এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লুকে নানান স্টাইলে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লুকে ক্যামেরার মধ্যে এসেছেন সব বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে সব নম্বরগুলিতে আর ইতিমধ্যে ফটোগুলিতে অনেকে মন্তব্য করেছেন তো এই ফটো দেখে সুভাষ্টার খান খানও বাদ রাখেনি সুভাষ্টার শাকিব খান বললেন ভূমির লুকটি অস্থির যা দেখান সুক্র দর্শক সাকিব মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা আপনি কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ জন্য